ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে মহাকুম্ভ মেলায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। পদপিষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত 30 জন, আহত হয়েছেন আরও অনেক। তবে এই বিপদের মুহূর্তে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে স্থানীয় মুসলিমরা। কিভাবে, বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। গত 29শে জানুয়ারি প্রয়াগরাজ্যে মহাকুম্ভ মেলায় ঘটে গেছে ভয়াবহ পদপিষ্টের ঘটনা। বিশাল জনসমাগমের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণ বাইরে চলে যায়। যানজটে আটকে পড়েন হাজার হাজার পুণ্যার্থী। ক্ষুধা, তৃষ্ণা আর প্রচণ্ড শীতে দুর্বিষহ অবস্থায় সম্মুখীন হন তারা। এমন ভয়াবহ পরিস্থিতিতে সাহায্যের জন্য এগিয়ে আসেন স্থানীয় মুসলিমরা। রোশানবাগ, নাখাস, কোহানা, হিমতগঞ্জ, খুলদাবাদ এইসব এলাকায় মুসলিমরা তাদের মসজিদ, মাদ্রাসা, এমনকি নিজেদের ঘর খুলে দেন দুর্গত পুণ্যার্থীদের জন্য। খাবার, পানি, কম্বল যা যা প্রয়োজন সব ব্যবস্থা করে দেয় তারা। মধ্যপ্রদেশে থেকে আসা পুণ্যার্থী রামনাথ তেওয়ারি বলেন, আমরা অসহায় হয়ে পড়েছিলাম, শীতের আর ক্ষুধার কষ্টে দুর্বল হয়ে পড়েছিলাম। তখনই স্থানীয় মুসলিমরা আমাদের সাহায্য করতে আসেন, আমাদের আশ্রয় দেন, মসজিদে খেতে দেন গরম খাবার। অন্যদিকে বাহাদুরগঞ্জের বাসিন্দা মোহাম্মদ ইরশাদ বলেন, এই সময়ে কেউ হিন্দু, কেউ মুসলিম, এই ভেদাভেদ থাকে না। সবাই মানুষ, সবাই একসাথে বাঁচতে চায়। তাই আমরা যা পেরেছি করেছি। এখানে শেষ নয়, স্থানীয় নারীরাও এগিয়ে আসেন। রাজা আব্বাস জাইদি এক প্রাথমিক শিক্ষক জানান, খাবার পেয়েই নারীরা রান্নার কাজে লেগে পড়েন। খিচুড়ি, মটর পোলাও রান্না করে পুণ্যার্থীদের খাওয়ানো হয়। শিশুরাও সাহায্যের হাত বাড়িয়ে দেয়, পথভ্রষ্ট মানুষদের নিরাপদ স্থানে নিয়ে আসে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, এবছরে কুম্ভ মেলায় মুসলিমদের বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল। এলাহাবাদের ব্যবসায়ী মোহাম্মদ জাহিদ বলেন, আমাদের স্পষ্ট বলা হয়েছিল কুম্ভে করা যাবে না, কিন্তু যখন দেখলাম মানুষ বিপদে, তখন আর বসে থাকতে পারলাম না, ছুটে গেলাম সাহায্যের জন্য। এই ঘটনাটি প্রমাণ করল, সংকটের সময় যত ধর্ম কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। মানুষের প্রতি মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় পরিচয়। প্রয়াগরাজ্যের মুসলিমদের এই মানবিক উদ্যোগ কেবল ভারত নয়, পুরো বিশ্বের কাছে এক অনন্য উদাহরণ হয়ে থাকবে।